সৈয়দা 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 সৈয়দা, कैसे होगा बयां आपका मर्तबा। सैयदा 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 सैयदा, जोरे बोलून। जो सरापा सखावत की तफसीर है, शान में जिसकी आयात तत्हीर है। हो बाहू जो मोहम्मद की तस्वीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, जिसके बेटों से दीने अहमद चला। सैयदा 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 सैयदा, जोरे बोलून। जमाने में सबकी बड़ी माँ रही, जिसके घर की तरह कोई घर ही नहीं। जो जमाने में सबकी बड़ी माँ रही, जिसके घर की तरह कोई घर ही नहीं। जिसके बेटों में है मेरे ख्वाजा मोई, जिसके बेटों में है मेरे ख्वाजा मोई, उनके लाडले मेरे गौसुल वरा। सैयदा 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 सैयदा, कैसे होगा बयां आपका मर्तबा। सैयदा सैयदा सैयदा, तैयबा तैयबा तैयबा, ताहिरा ताहिरा ताहिरा, कैसे होगा बयां आपका मर्तबा। अल्लाहुम्मा सय्यिदना मौलाना ওয়া আলা আলি। ঠিক আছে বাপ, খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সূরা আহজাব আয়াত নাম্বার 33, কত নাম্বার? 33। আর সূরাটাও হলো 33 নাম্বার সূরা। কোন সূরা বললাম? সূরা আহজাব। খেয়াল করুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সুবহানাল্লাহ। और अपने घरों में ठहरी रहो और बेपर्दा ना रहो। আয়াতের প্রথম থেকে বলছি, কিন্তু আসলে আল্লাহ तो यही चाहता है, इन्नमा युरिदुल्लाह, अल्लाह तो यही चाहता है कि तुमसे हर नापाकी दूर फरमा दे और तुम्हें पाक करके खूब साफ सुथरा कर दे। जोरे कौन सुभान अल्लाह। ये तफसीर जिनान अल्लामा अहमद यार खान नाइमी আলাইহির রাহমা এ মানে করছেন। একই আয়াতে যদি আপনি দেখেন যে তফসিরটাকে সকল সম্প্রদায়ের মানুষ মানে, যে তফসিরের নাম হলো তাফসিরে ইবনে কাসির, তাফসিরে ইবনে কাসির। চলুন এরও একটু মানেটা দেখি, যদি একই রকম হয় তাহলে মানতে অসুবিধা নাই, কারণ যেই বলবো যে আলা হযরতের খলিফা লিখেছেন, ও বেরিলিওয়ালারা মানে করেছে মানব না, হতেই পারে, কারণ দুনিয়ার সব মানুষ তো আর সুন্নি হবে না, তাহলে জাহান্নামে যাবে কার? কথা বুঝতে পেরেছেন? খেয়াল করুন আব্বাজি আমার, একই মানে আমি দিই, ঘটনার দিকে এগিয়ে যাব। একই আয়াতের মানে और खुदा और उसके रसूल की फरमाबरदारी करो। आए पैगंबर, तफसीर इब्ने कसीरेर माने, आए पैगंबर, अहले बायात खुदा चाहता है कि तुमसे नापाकी का मैल कुचल दूर कर दे और तुम्हें बिल्कुल पाक और साफ कर दे। বিষয় একই, মাফহুম শব্দ আলাদা হলো, তার ধারণা কিন্তু একই, যে আল্লাহ এটাই চায় নবী পাকের ঘরওয়ালাদেরকে নাজিস নাপাক থেকে দূরে রাখবে। আল্লাহ এটাই চায়, এবং শুধু দূরে রাখবেন না, পাক ও সাফ করে দিয়েছেন। সরকারে আলা হযরত আলী রহমান রিদওয়ান তিনি বলছেন, তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर।
যদি আপনি বলেন হুজুর এ আয়াত আপনি মানে করছেন, আমরা এটা মানি না, মাদ্রাসার পাঠ্যপুস্তক আয়াতের মানে বলুন, তাহলে মাদ্রাসার পাঠ্যপুস্তক তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন কি বলছে একটুখানি দেখি। তাফসিরে জালালাইন একই আয়াতের মানে বলছে কি, अहले बायत खुदा चाहता है कि तुमसे नापाकी का मैल कुचल दूर कर दे और तुम्हें बिल्कुल पाक और साफ कर दे। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা তাফসিরে জালালাইনের মানে পেলাম, তাফসিরে সিরাতুল জিনানের মানে পেলাম, তাফসিরে ইবনে কাসিরের মানে পেলাম। আমি যদি এইভাবে আপনাদের তাফসিরের মানে করতে যাই তো আমার কাছে 11খানা তাফসির আছে এই মোবাইল, সময় লেগে যায়। বিষয় একটাই, আল্লাহ এটাই চান যে নবী পাকের ঘরওয়ালাদেরকে নাপাক থেকে দূরে রাখবেন, তাই তারা পাক। রাসূলে পাকের ঘরওয়ালা, ওনার আজওয়াজ মুতাহহারাত, উম্মাহাতুল মুমিনিন, সকল আম্মাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ এবং বড় মাকে আম্মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা। এজন্য ওনার শানে কলি বলা হয়েছে, जो जमाने में सबकी बड़ी माँ रही, जिसके घर की तरह कोई घर ही नहीं। এটা আম্মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা শানে এটা হয়েছে। বাবাজি আমার, আপনি হয়তো মনে করছেন যে কি বলবে তার ঠিক নাই। जो जमाने में सबकी बड़ी माँ रही, जिसके घर की तरह कोई घर ही नहीं, जिसके बेटों में है मेरे ख्वाजा मोई, जिसके बेटों में है मेरे ख्वाजा मोई, जिनके लाडले मेरे गौसुल वरा। सैयदा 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 গরিব নওয়াজ।
যদি কেউ বলে গাউসে আজম সম্পর্কে আয়াতে কারিমা আছে, আপনি বলবেন জি হ্যাঁ। খাজা গরিব নওয়াজ সম্পর্কে আয়াতে কারিমা আছে? জি হ্যাঁ। মখদুমে সিমনানি ওনার সম্পর্কে আয়াতে কারিমা আছে? আপনি বলবেন হ্যাঁ আছে। কারণ এই ঘরে যে সব আওলাদ এসেছেন সব পাক হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, আমি তোমাদেরকে সবই কিছু দিয়েছি। এ কথা আল্লাহ নবীকে বলতে বলছেন কোরআনুল মাজিদে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নবীকে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ওগো নবী, আপনি বলে দিন, मैंने जो कुछ तुम्हें আতা কিয়া है उसका बदला তলব नहीं करता। আমি তোমাদেরকে যাহা কিছু এনায়াত করেছি, নামাজ এনে দিয়েছি, রোজা এনে দিয়েছি, কোরআন এনে দিয়েছি, কাবা এনে দিয়েছি, সারা জাহান দিয়েছি, সব কিছু দিয়েছি, কোনো বদলা চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, শুধুমাত্র আমার কুরবাদারদেরকে তোমরা মোহাব্বত করো। নবী দিয়েছেন সব। কি দেননি নবী বলেন? এমন একটা জিনিস যে নবী আমাদেরকে দেননি, সবই দিয়েছেন। বিনিময়ে নবী একটি জিনিস চেয়েছেন, সেটি কি? ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। নবী পাকের ঘরওয়ালাদেরকে মোহাব্বত করো, আহলে বায়াতকে মোহাব্বত করো। এই সোনা মানিকের, আমরা নবী পাকের আহলে বায়াতকে মোহাব্বত করতে শিখিনি। আহলে বায়াত কারা? আম্মা জান আয়েশা সালামুল্লাহি আলাইহা তিনি বর্ণনা করতেছেন, প্রিয় নবী দোজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ঘর মোবারকা থেকে তাশরীফ আনলেন বাহিরে, গায়ে কালো কম্বল আমার নবী পাকের। হঠাৎ জাল হাসান, হযরত হাসান পাক তাশরীফ আনলেন। দরুদি নবী হাসান পাককে কম্বলের ভিতরে ঢুকিয়ে নিয়েছেন। জাল হুসাইন, ইতিমধ্যে হুসাইন পাক এলেন, নবী পাক তাকেও ভিতরে ঢুকিয়ে নিলেন। ইতিমধ্যে হযরত খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা তাশরীফ এনেছেন, নবী পাক তাকেও ভিতরে ঢুকিয়ে নিয়েছেন। ইতিমধ্যে হযরত মাওলায়ে কায়নাত কারামাল্লাহুল করিম তিনি তাশরীফ এনেছেন, নবী পাক তাকেও ভিতরে ঢুকিয়ে নিয়েছেন। বাবাজি চারজন ভিতরে, আমার নবীকে দিয়ে হলো পাঁচজন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারগাহে রব্বুল ইজ্জাতে হাত মোবারকা উঠিয়েছেন, আয় রব্বে জুল জালাল, আয় রব্বে জুল জালাল, আমি এদেরকে ভালোবাসি, তুমিও এদেরকে ভালোবাসো। আল্লাহ এদেরকে যারা ভালোবাসে তাদেরকেও তুমি ভালোবাসো। ওগো রব্বে করিম, আল্লাহ হাউলাই আহলু বাইতি, আয় আল্লাহ এরাই হো আমার আহলে বায়াত। নামাজ পড়তে যাই তো আহলে বায়াতে স্মরণ ছাড়া নামাজ হয় না। হয়? কখন স্মরণ করি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। ওয়া আলা আল মানে আলী, ফাতিমা, হাসান, হুসাইন। কেন কেন এমন করব? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দা বান্দিরা, তোমরা জানো না, তোমরা জানো না, যখন আমি আমার হাবিবের নূর সৃষ্টি করেছি তখন আমি আমার নবী পাকের আহলে বায়াতের নূর সৃষ্টি করেছি। এই পৃথিবীর সরজমিনে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম की सबसे पहले रब ने बनाया है, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो। ठीक करो भाई, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की, जान है तो जहान। কে বলেছেন? সরকারে আলা হযরত আজিমুল বরকত দরিয়া ইশক রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहां की, जान है तो जहान है। এই যুবক আমার সোনা মানিক কখন বানালেন? মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সৃষ্টির বর্ণনা দিতে গেলে অনেক সময় যাবে, সংক্ষিপ্ত কথা বলতেছি। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের নবী পাকের নূর মোবারকাকে ময়ূর আকৃতিতে রেখেছেন। ময়ূরের মাথায় দেখবেন একটা টোপ আছে, এ বাবা এই টোপটা হলো মাওলায়ে কায়নাতের টোপ। ও বাবা আমার গলায় মালা, এই মালাটা হলো খাতুনে জান্নাত পাকের মালা, তার নমুনা। দুই কানে দুল আছে হাসান হুসাইন পাকের আপনার নমুনা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ময়ূর আকারে যখন রাখা হয়েছে তখনই আহলে বায়াতের নূর আল্লাহ সৃষ্টি করেছে। খেয়াল করবেন, ওই নূর আসতে আসতে সব মাঝে আসতেছে। আব্বা আমার হযরত আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করার জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বললেন মাটি নিয়ে আসুন। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, যাকে আমরা মালাকাল মাউত বলি, উনি যখন গেলেন মাটি নিয়ে চলে গেলেন। 60 গজ লম্বা, 36 হাত চওড়া, 60 গজ লম্বা, 18 হাত চওড়া হযরতে আদম পয়গম্বরের দেহ মোবারকা সৃষ্টি করা হলো। যখন ওয়ানাফাকতু ফীহি রুহি, তার ভিতরে যখন রূহ দেওয়া হয়, রূহ ভিতরে থাকে না, বাইরে বার হয়ে চলে আসতেছে। এমন সময়তে আমার আল্লাহ পাক বলেন, জিবরাইল যা আমার হাবিব পাকের নূর মোবারক আনুন। নূর এনে যখন রেখে দেওয়া হলো পুষ্প মোবারকায়, রূহ ফুটকিরে দেওয়া হলো, ভিতরে ঢুকেছে। আদম পয়গাম্বার চোখ মোবারকা খুলে তাকায়া দেখতেছেন আরো চারখানা নূর। জোরে বল। আদম নবী বলতেছেন, রব্বে কারীম, আমি জানি প্রথম মানব আমি, কিন্তু এই ইনিকে এনারা কারা? আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, আদম একটি নূর মাওলা আলীর নূর, আর একটি নূর খাতুনের জান্নাত পাকের নূর, আর একটি নূর হাসান পাকের নূর, আর একটি নূর হোসাইন পাকের নূর। ও আদম, তুমি জেনে রাখো, এনাদেরকে আমি আল্লাহ পাক যদি না বানাতাম তোমাকেও বানাতাম না। ওয়ালা আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নামাজে গিয়ে আমরা বলতেছি তাদের, আপনার তাদের স্মরণ করতেছি, কেন করি? হে বাবাজি আমার, এবার আমি নামাজটা আপনাদেরকে বুঝাবো, কারণ দুনিয়াতে সমস্ত দল নামাজেরই কথা বলে, কিন্তু বাবাজি আমার, নামাজে আমরা যখন যাই, খেয়াল করবেন কি করি? কানে হাত দিয়েছি, আল্লাহ অন্যায় করেছি, ভুল করেছি, পাপ করেছি, সুদ খেয়েছি, মিথ্যা বলেছি, আল্লাহ কানে হাত দিলাম, আর করব না। এত বড় আসপর্দা, তুমি আমার সামনে দাঁড়িয়েছো, কি বলতে চাচ্ছ? তখন আমরা কানে হাত দিয়ে হাত দুটো বেঁধে নত শিরে আমরা বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি তো জাহানের পালন কর্তা। আর কিছু বলবে, আর রহমানির রহিম, তিনি রহমান, তিনি রহিম। আরো কিছু বলবে, মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। আরো কিছু বলবে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। কি সাহায্য চাও? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, যাদেরকে তুমি উপহার দিয়েছো, যাদেরকে তুমি ইনাম এনায়াত করেছো, তাদের পথে আমাদেরকে চালিত করো। এই যুবকরে আবার আমরা বলি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথে নয় যারা অভিশপ্ত হয়েছে, লানত প্রাপ্ত হয়েছে, বহিষ্কৃত হয়েছে, আল্লাহ তাদের পথে চালিও না, তাদের পথে চালাও সোজা পথ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই আমরা ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। কি সাহায্য চাও? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা সরল আয় আল্লাহ, সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। সূরা ফাতিহা বিহীন নামাজ হয়? কথা বলেন। প্রত্যেক রাকাত এ সূরা ফাতিহাতে এটা হলো দরখাস্ত। এটা কি? নামাজে বললাম সোজা পথে চালিত করো। কাদের পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে তুমি এনাম দিয়েছো। এখন জানা দরকার, নামাজে বলল এনাম দ্বারা এনামদায়কদের পথে চালাও, বাইরে এসে বলতেছে মানব না। এখন জানতে হবে এনাম কাদের উপরে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন চার জায়গাতে আমার এনাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। কয় জায়গায়? কয় জায়গায়? আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা মানা যাবে না? মোল্লার কথা মানবে, আল্লাহর কথা মানতে কষ্ট হয়। কয় জায়গায় আল্লাহর প্রাইজ? কয় জায়গায়? এক নাম্বার নবীন, দুই নাম্বার সিদ্দিকিন, তিন নাম্বার শুহাদায়ে কিরাম, চার নাম্বার সলিহিন। নবী এখন আর নেই, আছে নাকি? আপনাদের এ কি মাঝিখান্ডা, এখানে কি কোন নবী আছে? কথা কন। ভারতবর্ষে কি কোন নবী আছে? নবী পাকের যুগ কিয়ামত অবধি আছে, কিন্তু নবী জাহেরি যেমন আপনাকে আমাকে দেখছি, এইভাবে আপনি নবী দেখবেন না। কিন্তু নবী আছেন তার আশিকদের জানের থেকে আরো নিকটে। সবাই নবী পায় না।
আব্বাজি আমার সোনা মানিকেরা, নবী এখন নেই, সিদ্দিকিন এখন আর শোহাদায়ে কেরাম শহীদগণ আছে না? নবী, সিদ্দিক, শোহাদাগণ আর আছে কি? অসলিহিন, নেককার ব্যক্তিগণ।